আল্লাহ তুই কই আল্লাহ, এই গরিব হক মেরে খায়, তুই কি দেওস না? আর আমার কি ক্ষতি করলো আল্লাহ, আর আমার কি ক্ষতি করলো?
আমার আল্লাহ নবীজির নাম।
আমগো দুইটা টাহা দিয়া যা।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি মেলা সমস্যা আছি, কোনো টাকা যদি ধার দিতেন অনেক উপকার হইতো।
টাকা পয়সা কই পামু? দেখো না বিল্ডিং এর কাজ যাচ্ছি, অনেক টাকা পয়সা লাগতেছে।
ভাইজান, এই সুযোগটা কাজে লাগাইতে হইব। আমার পুরান বাড়ির লোক হ্যাঁ একটু জমিন আছে, দেখেন কি করন যায়।
আচ্ছা কালকে আইস, কি করন যাইতে হুমনে।
ভাইজান আমি জানি আপনি অনেক ভালো মানুষ, আপনি আমার দিবেন।
দেখ জলিল, টাকা পয়সা দিয়ে এখন আর বিশ্বাস নাই, তোরে কেমনে বিশ্বাস করি কাগজপত্র ছাড়া?
আমার কি আপনি অবিশ্বাস করেন ভাইজান? তাহলে কোন কি করতে হবে আমার?
তুই শুধু কাগজে সই করবি প্রমাণ হিসাবে, তাইলেই হইব।
ভাইজান তো আর আমার ক্ষতি করবো না, তাহলে একটা সাইন করে দিই।
সাইন লিয়া লইছি, আর কোনো চিন্তা নাই।
ভাইজান আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান আমি আপনার টাকা তো সব জমা করে নিয়েছি, দয়া করে আমার জমিটা ফিরে দিয়ে দেন। আমাকে সর্বসোজা পাই আমার জমিটা লিখে লয়ে গেলেন আপনি।
দেখ ভাই, ওই জমিটায় আমার ছোট ভাই ঘর উঠাইব, তুই কি চাস না আমার ছোট ভাই একটা ঘর উঠাক?
আমার তো আর জমি নাই, এই জমিটুকু ছাড়া আমি এখন কি করবো বলেন আপনি?
শোনেন ভাই, এই জমিনটা হলো আমার লাগবো, আপনি এই জমিনটা আর ফেরত চাইেন না। এই জমিনটা আপনি লেখা দিছেন, বিচার চাইও আপনি পাইবেন না।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি কি বললাম? এ আল্লাহ, ওরা আমার শেষ সম্বল কারণ আল্লাহ তুমি ওকে হেদায়েত দান করো। আল্লাহ তুই কই আল্লাহ, এই গরিব হক মেরে খায়, তুই কি দেওস না? আর আমার কি ক্ষতি করলো আল্লাহ, আর আমার কি ক্ষতি করলো?
আমার আল্লাহ নবীজির নাম,
আমগো দুইটা টাহা দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম,
আমগো কিছু সাহায্য দিয়া যান,
আমার আল্লাহ নবীজির নাম,
না খাইয়া রইছি খাওন দেন,
আমার আল্লাহ নবীজির নাম।
আমগো থাকলে কিছু দিয়া যান।
আরে ভাইজান না, এ কি ভাইজান আপনাদের এই অবস্থা কেন?
বাইরে তোরে ঠকানোর পরে আমাকে সব কিছু শেষ, আজকে আমরা পথের ভিখারি। ভাই তোরে ঠকানোর ফল আমরা এইভাবে পাইতাছি। বাইরে তুই আমাকে মাফ করে দিস, আর নয় তো আল্লাহ মাফ করবো না। বাইরে তুই আমাকে মাফ করে দিস, আর নয় তো আল্লাহ মাফ করবো না।
কেউ কাউকে ঠকাবেন না, নিশ্চিত আপনিও ঠকে যাবেন। মহান আল্লাহ মালিক ন্যায় বিচারক।